আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যারা BTPT প্রশিক্ষণ নিতে আগ্রহী এবং উপজেলা শিক্ষা অফিস কর্তৃক আপনাদের নাম তালিকাভুক্ত হয়েছে, তাদেরকে শুরুতেই অনলাইনে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনারা হয়তো এ বিষয়ে অবগত আছেন। তো চলুন দেখি কিভাবে আপনারা BTPT প্রশিক্ষণের জন্য রেজিস্ট্রেশন করবেন। শুরুতেই আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। এবার কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। এবার দেখুন ডিপিএড BTPT এই যে অপশনটি রয়েছে, এখান থেকে আমরা নিচে চলে যাব, BTPT রেজিস্ট্রেশন এই অংশে ক্লিক করব। এবার এখানে নির্দেশিকা রয়েছে, আপনারা চাইলে এই নির্দেশিকাটি দেখে নিতে পারেন, কিংবা যদি নোটিশ দেখার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা নোটিশ দিতে পারেন, অথবা যদি আপনি সরাসরি রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে এখানে BTPT registration January to October 2026 এই অংশে ক্লিক করব। এবার একটি ছোট্ট ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটি পূরণ করতে হবে। তো এখানে প্রথমে রয়েছে অ্যাপ্লাইড পিটিআই, অর্থাৎ আপনি যে পিটিআই এর জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন সেই পিটিআই এখানে সিলেক্ট করতে হবে। এজন্য ক্লিক করে আমি সিলেক্ট করে নিচ্ছি। এবার এখানে অ্যাপ্লিক্যান্টস নেম, এখানে আপনার প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে ফর্মটি পূরণ করবেন। আমি জাস্ট পূরণ করে দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা একাডেমিক সকল তথ্য দিয়েছি। এবার সার্ভিস ডেসক্রিপশন অর্থাৎ চাকরি সংক্রান্ত যে তথ্যগুলো রয়েছে সেগুলো দিয়ে এই ফর্মটি ফিল আপ করতে হবে। শুরুতেই রয়েছে স্কুল নেম, এখানে যিনি BTPT প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন সেই শিক্ষকের স্কুল সংক্রান্ত যে তথ্য রয়েছে সেই অংশটিকে আমরা পূরণ করব। তো শুরুতেই স্কুল নেম, আমরা স্কুল নেম পূরণ করছি। প্রথম যোগদানের তারিখ, প্রথম যোগদানের তারিখ আমরা অবশ্যই এক্ষেত্রে যোগদানপত্র দেখে নির্ভুলভাবে তথ্যটি পূরণ করব। এখানে জেলা, উপজেলা, পদবি এবং প্রধান শিক্ষকের নাম চাওয়া হয়েছে। এক্ষেত্রে প্রধান শিক্ষকের নাম দিতে হবে। আর ভ্যালিডেশন কোড রয়েছে, ভ্যালিডেশন কোডগুলো দিয়ে পরবর্তী পর্যায়ে আমরা চলে যাব। এখানে একটি চেক মার্ক দিতে হবে। এবার নেক্সট। দেখুন তথ্যগুলো এখানে শো করেছে আরেকবার সঠিকভাবে দেখার জন্য। এরপরে আমরা যদি সঠিক থেকে থাকে তাহলে আমরা পরবর্তী পর্যায়ে চলে যাব। এখানে অ্যাপ্লিক্যান্ট ফটো আপলোড করতে হবে। সেক্ষেত্রে ফটো আপলোড করার জন্য আমরা শুরুতেই ফটো স্ক্যান করে নিয়েছি এবং ফটোর যে সাইজ এখানে দেওয়া রয়েছে 300 বাই 300 পিক্সেল আমরা করে নিয়েছি এবং সর্বোচ্চ ফাইল হবে 100 কিলোবাইট, অর্থাৎ 100 কিলোবাইটের নিচে থাকতে হবে। তো যাই হোক, আমরা এখানে ফটো নিয়ে নিচ্ছি। এবার আরেকটি চেক মার্কে ক্লিক করে সাবমিট করব।
দেখুন, আমার সবকিছু ঠিক আছে। এটি মূলত আমার অ্যাপ্লিক্যান্ট কপি। এই পর্যন্তই মূলত কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে এই ফর্মটি প্রিন্ট করে নেওয়া। এজন্য আমরা এখানে ডাউনলোড করে নিব, অথবা আপনারা চাইলে সরাসরি এই আইকনে ক্লিক করে প্রিন্ট করেও নিতে পারেন। তো যাই হোক, আমি ডাউনলোড করে নিচ্ছি যাতে পরবর্তীতে আমি প্রিন্ট করে নিতে পারি। এবার সেভ অপশনে ক্লিক করব। এই হলো BTPT প্রশিক্ষণের জন্য আবেদন। খুব সহজে আপনারা এভাবে নিজেরাই আবেদন করতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।